প্রাণে যাব মোরে গো গ্রাম বাসী বাসী, তোমরা যদি না দাও ভিক্ষা গো, বাবা যাবে মোরে গো। এখন একমাত্র বাবাই আমার সম্বল, সে বাবাকে আমি ছেড়ে থাকতে পারবো না, আমার বাবাকে আমি মরতে দিতে পারি না। তাই যেভাবেই হোক, প্রয়োজন হলে মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষে তুলবো, ভিক্ষে তুলবো। ভিক্ষা দেন গো নগরবাসী গো, ভিক্ষা দেন মারে গো নগর বাসী, বাসী গো আমার। ওগো গ্রামবাসীরা, আমাকে একটু সাহায্য করুন, আমার বাবাকে বাঁচাতে হবে, আমাকে দয়া করুন, দয়া করুন। আপনারা সবাই দয়া করুন, দয়া করুন। ভিক্ষা যদি না দেন মোদে, প্রাণে যাব মোরে গো গ্রাম বাসী, বাসী গো আমার।
হ্যালো ভাই সব দেন, আপনারা সবাই কিছু কিছু ভিক্ষা দেন, সবাই ভিক্ষা দেন কিছু কিছু ভাইজান। প্রয়োজনে দুইজন ভলান্টিয়ার যান দর্শকের কাছে, প্রয়োজনে দুইজন দর্শক ভলান্টিয়ার যান দর্শকের কাছে, মা বোনদের কাছে যান।
তোমরা আমার ধর্মের ভাই গো, ধর্মের কাজী কহর গো প্রাণের ভাইজান, ভাইজান গো আমার।
দয়া করেন গ্রামবাসীরা গো, দয়া করেন মোহদের গো গ্রাম বাসী বাসী গো আমার। তোমরা যদি না দাও ভিক্ষা গো, বাবা যাবে মোহরে গো গ্রাম বাসী বাসী গো আমার। ক্ষুধার জ্বালা বড় জ্বালা গো, সহিতে না পাহাড়ি গো প্রাণের ভাইজান ভাইজান গো আমার। পিতা ছাড়া এই জগতে গো কেহ নায়া মাহার গো প্রাণের গ্রামবাসী বাসী গো আমার। বাবা, আমার বাবাকে বাঁচাতে পারবো না, তোমরা সবাই দয়া করো, আমার বাবা ছাড়া যে দুনিয়ায় কেউ নেই। বাবা, বাবা যদি না বাঁচে গো, প্রাণে যাব মোরে গো গ্রাম বাসি, বাসি গো আমার। বাবা, বাবা, ও বাবা, ওঠো বাবা, ওঠো বাবা, ও বাবা, দেখো না, এই যে আমি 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 নগরবাসীর কাছ থেকে ভিক্ষে করে এনেছি বাবা।
না।
তুমি তুমি এখানে বসো, আমি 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 এই টাকা দিয়ে তো তোমার জন্য খাবার কিনে আনবো বাবা, আমি তোমার জন্য খাবার কিনে আনবো।
ঠিক আছে রে মা, যত তাড়াতাড়ি পারিস
হ্যাঁ বাবা, তুমি তুমি কোথাও যেও না, এখানে বসো,
শীঘ্রই ফিরে আসিস রে মা,
এখানে বসো বাবা, বসো বাবা।
আমার যে আর সহ্য হচ্ছে না রে মা।
তুমি তুমি কোথাও যেও না বাবা, তুমি কোথাও যেও না, এখানেই থেকো। আমি যাব আর আসবো। আমার বাবার জন্য খাবার কিনে আনতে হবে, আমার বাবাকে খিদা পেয়েছে। আমি যাই, আমি যাই।
একই আমি একা কেন? আমার জরিনা কোথায়? জরিনা, জরিনা, তাহলে আমার জরিনা রে গেল। আমি তোর মাকে হারালাম, আমি যে তোকে মারে গেলাম। জরিনা, জরিনা, আমি আসছি রে মা, আমি আসছি রে মা।